আমরা কি দেখলাম, মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের দেশটা আসলে মুক্তিযুদ্ধের যে চেতনার কথা বলা হয় সেই চেতনার বিরুদ্ধে হাঁটা শুরু করে স্বাধীনতার পরপরই, এবং তারই ফলস্বরূপ আসলে পরবর্তীতে সারা বাংলাদেশে এই ঘটনাগুলো আমরা ঘটতে দেখি। 1999 সালের এই ঘটনাটা যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন, যশোরে উদীচীর জাতীয় সম্মেলনে হামলার পরপরই আমরা একটি নাটক বাংলাদেশের মানুষ টেলিভিশনের পর্দায় দেখতে পেয়েছি। সেই নাটকটা কি? সেই নাটকটা ছিল, তখন যিনি ক্ষমতায় ছিলেন প্রধানমন্ত্রী, তাকেও আমরা টেলিভিশনে বলতে শুনলাম যে এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে আমরা জানি। ঠিক তার 10-15 মিনিট পরে যিনি বিরোধী দলের নেত্রী, তিনিও টেলিভিশনের পর্দায় বললেন যে এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে আমরা জানি। এখন বলেন আপনারা, যে হত্যাকাণ্ড সম্পর্কে প্রধানমন্ত্রী জানেন, সংসদ নেত্রী জানেন, সংসদের বিরোধী দলীয় নেত্রী জানেন, অথচ সেই দেশে কোনো হত্যাকাণ্ডের বিচার হয় না। তাহলে স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের মনে প্রশ্ন, এই হত্যাকাণ্ডের দায় আসলে কার? এই হত্যাকাণ্ডের দায় কার? এটা বুঝতে কোনো অসুবিধা হয় না, এই হত্যাকাণ্ডের দায় কার। সুতরাং এই জায়গাটা যদি আমরা সংশোধন করতে না পারি, এই হত্যা রাজনীতি যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে আপনার 1971 সালের যে চেতনা, 90-এর গণ অভ্যুত্থানের যে চেতনা এবং একই সাথে 2024-এ বৈষম্য বিরোধী আন্দোলনের যে চেতনা, এই সবগুলি আন্দোলনের মূল সূত্রে কিন্তু একই সূত্রে গাঁথা। সেটি কি? সেটি একটাই, বাংলাদেশের মানুষ একটি সাম্যের দেশ চায়, একটি অসাম্প্রদায়িক দেশ চায়, একটি শান্তির দেশ চায়, একটি প্রগতির দেশ চায়, একটি মুক্ত চিন্তার দেশ চায়। সেই জায়গাটা থেকে আমরা বারবার আন্দোলন করছি, কিন্তু সেই আন্দোলনের ফসল আসলে ছিনতাই হয়ে যাচ্ছে। সুতরাং এইখানে এই আন্দোলনের ফসলকে যদি আমাদের ঘরে তুলতে হয়, মুক্তিযুদ্ধের মূল চেতনা, 90-এর গণ অভ্যুত্থানের চেতনা এবং 24-এর গণ আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা যদি সমাজে এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে হয়, তাহলে এই দেশের মানুষকে এগিয়ে আসা, সাধারণ মানুষের এগিয়ে আসা ছাড়া ওই শুধু সংগঠন, রাজনৈতিক দলের ওপর আস্থা রেখে আমরা বারবার প্রতারিত হচ্ছি, এই জায়গাটি আসলে আর সম্ভব না। তাই আমরা মনে করি সাধারণ মানুষ যেদিন এগিয়ে আসবে এই জায়গাটাকে।
বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে 1999 সালের আজকের এই দিনে অর্থাৎ 6 মার্চ উদীচীর দ্বাদশ সম্মেলনে একটি বোমা হামলা হয়। সেই বোমা হামলায় 10 জন উদীচীর সৈনিক নিহত হয় এবং 2.5 শতাধিক মানুষ সেই হামলায় আহত হয়। আমরা সেই উদীচীর হামলার 26 বছর পেরিয়ে যাচ্ছে, আমরা দেখিনি এখনো যেই হামলাকারী তাকে চিহ্নিত করে যে এই রাষ্ট্র তাদেরকে শাস্তির আওতায় এনেছে, আমরা দেখিনি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকেই আবারও দাবি তুলছি, সেই সেদিনের যে বোমা হামলায় যারা জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ বিচার করতে হবে। এই বলে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।